দিন শেষে তো পাবলিক জিজ্ঞেস করবে বুঝলাম সব কথা তুমি আমার দ্রব্যমূল্যের কি করবা দিন শেষে পাবলিক আপনাকে জিজ্ঞেস করবে ভোট তো চাইবা কিন্তু ভোট পাবার পরে তুমি আমার শিক্ষা ব্যবস্থা কি করবা স্বাস্থ্যের কি করবা বুঝলাম ও ও স্বৈরাচার গণতন্ত্র ধ্বংস করেছে সব লুটপাট করে নিয়ে গিয়েছে কিন্তু তুমি আমার কর্মসংস্থানের কি করবা আমার বেকার সন্তান বা বেকার ভাইয়ের কর্মসংস্থানের কি করবা এই কথাগুলো আসবে আসবে না জনগণ জানতে চাইবে না এখন প্রিয় সহকর্মীবৃন্দ আমাদেরকে সেইটাতে মনোযোগী হতে হবে আমাদেরকে হ্যাঁ আমাদের পরিকল্পনা থাকবে আমরা যেগুলা প্রয়োজন কথা সেগুলো আমরা বলবো এবং সেগুলো আমরা বাস্তবায়নও করব কারণ আমাদের বক্তব্যগুলো বিকক্ষ বলেন বিভিন্ন কমি সংস্কার বলেন আমাদেরকে এগুলা বাস্তবায়ন করতে হবে কারণ আমরা কমিট করছি প্রতিজ্ঞা করছি জনগণের সময় কিন্তু একই সাথে জনগণের যে চাহিদাগুলো জনগণের যে আশা জনগণের যে প্রত্যাশা জনগণের যে চাওয়া এইগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে কোনো মূল্যে এই সমস্যার সমাধানগুলো করতে হবে এই যে আপনারা কৃষি নিয়ে কথা বলেছেন আপনারা স্বাস্থ্য নিয়ে কথা বলেছেন জিজ্ঞাসা করেছেন আপনারা শিক্ষা নিয়ে প্রাইমারি শিক্ষা নিয়ে কথা বলেছেন কেন করেছেন জনগণের দাবি হচ্ছে এগুলা দ্রব্য মূল্য নিয়ে কথা বলেছেন আপনারা কেন বলেছেন জনগণের দাবি এইগুলা এবং প্রিয় সহকর্মীবৃন্দ আমার গত চল্লিশ প্রায় পঁয়ত্রিশ বছরের রাজনীতিতে আমার একটি অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটি আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই আমি মনে করি বিগত পনেরো ষোলো বছর ধরে আমি বাধ্য হয়ে বিদেশে আছি এই দেশে আছি এই দেশে থাকার ফলে যেই অভিজ্ঞতা আমার হয়েছে সেই অভিজ্ঞতার আলোকেও আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কি সেটি আমরা যত যাই করি আমরা যদি দেশে সমাজে জবাবদিহিতা নির্বাচনী ব্যবস্থাকে যদি আমরা তৈরি করতে না পারি কোনোভাবেই আমরা কোনো সমস্যার সমাধান করতে পারবো না সেটি জাতীয় পর্যায়ের নির্বাচন হোক সেটি লোকাল পর্যায়ে নির্বাচন হোক সেটি সে যে সেটি কোনো প্রতিষ্ঠানের যেখানে যেখানে নির্বাচনের বিধান আছে আমরা যদি নির্বাচনী ব্যবস্থা সামগ্রিকভাবে সমগ্র বাংলাদেশে গড়তে তো গড়ে তুলতে না পারি অর্থাৎ একটি নির্দিষ্ট সময় পরে পরে যত ঝড় তুফান বন্যা বৃষ্টি যাই হোক না কেন নির্বাচন হতেই হবে নির্বাচন হতে হবে এর কোনো বিকল্প নেই এটি হতে হবে এই ব্যবস্থাটাকে নিশ্চিত করতে হবে এই ব্যবস্থাটাকে টেনে আমাদের নিয়ে যেতেই হবে চালাতে হবেই আমাদের কোনো কম্প্রোমাইজ নেই নির্বাচন হতে হবে যেখানে জনগণ ভোটার সেখানে জনগণকে নির্দ্বিধা নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে ভোটের ব্যবস্থা থাকতে হবে আপনাদেরকে একটি ছোট্ট ঘটনা দিয়ে আমি আরো পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করি এই চার পাঁচ দিন আগের ঘটনা আমি বসে ম্যাডাম সহ আমরা পরিবারের সহ বসে টেলিভিশনে বাংলাদেশের খবর দেখছিলাম হঠাৎ করে একটি চ্যানেলে একটি খবর দেখলাম একটি খবর দেখলাম যমুনা টিভিতে যে যমুনা টিভি ঢাকা দক্ষিণের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের একটি খবর দেখাচ্ছে যে সেখানে বাসিন্দারা আটকে গেছে বহু বহুদিন যাবৎ দিন যাবৎ পানিতে আটকে গেছে চলাচল করতে পারে না পানি বন্ধ হয়ে গেছে অনেকে ঘরে ঢুকতে পারে না বিভিন্ন সমস্যা জায়গায় যদি পানি জমে যায় বেশ একটা জায়গায় এলাকার মানুষরা তো দক্ষিণে যেহেতু আমাদের ইশরাক মেয়র প্রার্থী ছিল তখন বাংলাদেশ সময় প্রায় সাড়ে তিনটা রাত সাড়ে তিনটার মতন বাজে আমি তার মধ্যে ঈশ্বাককে ফোন দিলাম কারণ সকালবেলা যদি আমি আবার ভুলে যাই ঈশ্বাককে আমি ফোন দিলাম আমি বললাম যে ঈশ্বাক এরকম একটা নিউজ দেখলাম তো তুমি কালকে একটু যাও যে বিষয়টা দেখে দেখো কি করা যায় সমস্যা সমাধান করা যায় ঈশ্বাক পরের দিন গিয়েছে এখন সহকর্মীবৃন্দ এই ঘটনাটি বলার একটি লক্ষ্য বা উদ্দেশ্য আছে দেখুন এই মুহূর্তে আমরা জানি যে ঢাকা শহরে বা যেখানেই হোক যদি প্রকৃত জনপ্রতিনিধি থাকতো প্রকৃত ওয়ার্ড কমিশনার থাকতো প্রকৃত মেয়র থাকতো যারা আসলেই জনগণের ভোটে নির্বাচিত তাহলে আমাকে কিন্তু ফোন করার দরকার হতো না আমি কিন্তু একজন মানুষ হিসাবে আমার পক্ষে সব আমার আমার আপনাদের কারো পক্ষে কিন্তু সব ফোন করে করে সমস্যার সমাধান করা সম্ভব না এটিকে আমাদের একটি সিস্টেমে আনতে হবে এই সমস্যা জনগণের সমস্যার সমাধানকে একটি সিস্টেমের মধ্যে হানতে হবে আজকে যদি প্রকৃত ওখানে একজন ওয়ার্ড কমিশনার থাকতো যে কিনা সত্যিকারভাবে জনগণের ভোটে নির্বাচিত হতো তাহলে কিন্তু আমার ফোন করার প্রয়োজন হতো না তাহলে ওই সংবাদ মাধ্যমের ওইটা সমস্যা দেখানোর প্রয়োজন হতো না হয়তো তাহলে ঈশ্বাককে রাত্রে জাগানোর দরকার হতো না ঈশ্বাককে যাওয়ার দরকার ওই ওয়ার্ড কমিশনার নিজের গরজেই সমস্যার সমাধান করতো সেটি ওয়াসার হোক সেটি সিটি কর্পোরেশনের সমস্যা সে দৌড়াদৌড়ি করে নিজেই সেই সমস্যার সমাধান করত প্রিয় সহকর্মীবৃন্দ আমরা যতই সংস্কারের কথা বলি আমরা যাই বলি না কেন সমস্যার সমাধান করতে হবে তাদেরকে দিয়ে যাদের জবাবদিহিতা থাকবে জনগণের কাছে এবং এই জবাবদিহিতা যদি আমরা গড়ে তুলতে পারি একদিনে হবে না বাস্তবতা বুঝতে হবে বাট পর্যায়ক্রমিকভাবে দুই বছর পাঁচ বছর দশ বছর পনেরো বছর বিশ বছর তিরিশ বছর পঞ্চাশ বছরে ধীরে ধীরে আমরা আমাদের জনগণের বা দেশের অনেক সমস্যার সমাধান আলোচনা করে সমাধান করতে পারব এবং তখন একটি প্রসেসই তৈরি হবে যে যেখানে সমস্যা হবে অটোমেটিক সিস্টেমের কারণে প্রসেসের কারণে সেই সমস্যার সমাধান হবে প্রিয় সহকর্মীবৃন্দ আজকে আপনাদের সামনে আমার বলার কথা বলার লক্ষ্য বা উদ্দেশ্যই হচ্ছে দেখুন আমাদের বহু নেতাকর্মী বিগত পনেরো বছরে গুম খুন হত্যার শিকার হয়েছে আমার ধারণা এখানে আপনারা আজকে প্রায় আড়াই হাজারের মতো নেতাকর্মী কম বেশি উপস্থিত আছেন চারটা ইউনিট মিলে চারটি জেলা মিলে প্রায় প্রত্যেকটি মানুষ মিথ্যে মামলা বা গায়েবি মামলার শিকার হয়েছেন আপনারা এখন এই যে মিথ্যে মামলা হয়েছেন কেন হয়েছেন অত্যাচার নির্যাতিত হয়েছেন ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে সেই স্বৈরাচার আপনাদের কেন আমরা প্রতিবার একটি কথা বলেছি মানুষের রাজনৈতিক অধিকার আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে মানুষের বাক স্বাধীনতা আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে রাজনৈতিক অধিকার যদি আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলেই জনগণের কথা বলা যাবে জনগণের সমস্যার সমাধান করা যাবে অ্যাড্রেস করা যাবে সমস্যাটাকে দেশের সমস্যার সমাধান পর্যায়ে ধীরে ধীরে আমরা করতে পারবো সমস্যা শেষ হয়ে যাবে দুনিয়া যতদিন থাকবে দেশ থাকবে টুকটাক সমস্যা থাকবে কিন্তু সমস্যা তৈরি হলে সেটিকে আমরা সমাধান কিন্তু সমাধানের দায়িত্ব থাকতে হবে প্রকৃত দায়িত্বশীল ব্যক্তির হাতে এবং সেই দায়িত্বশীল ব্যক্তি তৈরি করা সম্ভব সেই দায়িত্বশীল ব্যক্তিকে দায়িত্ব দেওয়া সম্ভব সেই দায়িত্বশীল ব্যক্তির কাছে প্রত্যাশা করা সম্ভব সেই ব্যক্তিকে যদি জনগণ জনগণের ইচ্ছা এবং পছন্দ অনুযায়ী বাছাই করে নিতে পারে সেই ব্যক্তি যদি জনগণের কাছে বাধ্য থেকে জবাবদিহি করতে সেই ব্যক্তিগুলোকে যদি আমরা তৈরি করে আনতে পারি দাঁড় করাতে পারি তাহলেই একমাত্র আমাদের পক্ষে সম্ভব সমস্যাগুলো ধীরে ধীরে কমানো প্রিয় সহকর্মীবৃন্দ আমরা একটি নির্বাচন প্রত্যাশা করছি যেই নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কে জনগণের দেখভাল করবে আসুন আজকে আপনারা একত্রিশ দফা নিয়ে এখানে আলোচনা করেছেন আমরা একত্রিশ দফা একত্রিশ দফা কেন একত্রিশ দফা জনগণের জন্য একত্রিশ দফা দেশের জন্য আমি গতকাল বলেছিলাম আমার বক্তব্যে এই একই অনুষ্ঠান ছিল খুলনা বিভাগেরই আরও তিনটি জেলা গতকাল আমি বলেছিলাম আপনারা আজকে যেখানে যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা কিন্তু প্রত্যেকে বিএনপির নেতা হিসাবে উপস্থিত হয়েছেন সেটি বিএনপি হোক যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক যেটাই হন না কেন অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মূল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যেগুলো অঙ্গ বা সহযোগী সংগঠন আছে তাদের থানা পর্যায়ে হোক উপজেলা পর্যায়ে পৌর পর্যায়ে জেলা পর্যায়ের নেতৃবৃন্দ আপনারা আজকে উপস্থিত হয়েছেন অর্থাৎ প্রত্যেকে অল অফ ইউ আর আ লিডার নেতা হিসাবে আপনার দায়িত্ব আছে যেমন ঠিক একইভাবে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আমাদের সাথে অন্য অন্য যে সকল রাজনৈতিক দল আছেন যারা আন্দোলন করেছেন তারাও বলেন যে বড় দল হিসেবে বিএনপিকে দায়িত্ব পালন করতে হবে আপনাকে নেতৃত্ব দিতে হবে আপনাদেরকে নেতৃত্ব দিতে হবে কিসের এই একত্রিশ দফা বাস্তবায়নের কিসের জনগণের যে মৌলিক সমস্যা দেশের যে মৌলিক সমস্যা যে রাষ্ট্র মেরামত সেই মেরামতের কারিগর আপনাদেরকে হতে হবে মেরামতের মিস্ত্রি টেকনিশিয়ান যেটাই বলেন না কেন আপনাদেরকে সেটি হতে হবে এবং সেটি নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে কাজেই সহকর্মীবৃন্দ আমরা সকালে এখানে এসেছি এখন সন্ধ্যা মাগরে পার হয়ে গিয়েছে সাত ঘন্টা আট ঘন্টা যাবত আপনারা এখানে বসে আছেন আসুন আজকে আমরা প্রত্যেকে এখানে প্রতিজ্ঞা করি আমরা প্রতিজ্ঞা করি এখানে যে যে দায়িত্ব আমরা নিয়েছি যে দায়িত্ব আমাদের উপরে জনগণ দিয়েছে বা দিতে যাচ্ছে যে কথা আমরা জনগণকে বলেছি যে প্রতিশ্রুতি আমরা জনগণকে দিয়েছি সেটির নেতৃত্ব দেওয়ার মতন যোগ্যতা যাতে আমরা অর্জন করতে পারি সেই তৌফিক যাতে আল্লাহ আমাদেরকে দেন এবং সেইভাবে নিজেদেরকে প্রস্তুত করতে পারে সেই শপথ আসে আজকে আসেন এই অনুষ্ঠানে আমরা সেই শপথ গ্রহণ করি সেই শপথ গ্রহণ করি এবং আমাদের এই লক্ষ্য এবং এই উদ্দেশ্যকে একত্রিশ দফার মাধ্যমে জনগণের পাশে দাঁড়ানোর যে আমাদের শপথ এই শপথকে লক্ষ্যভ্রষ্ট করার জন্য যদি কেউ এমন কোনো অন্যায় করে থাকে তার বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ আমরা গড়ে তুলব এই হোক আমাদের প্রতিজ্ঞা এই হোক আমাদের শপথ আসুন আমাদের প্রত্যেকের শপথ হোক শহীদ জিয়ার সেই বাংলাদেশ গড়ে তোলা আমাদের প্রত্যেকের প্রতিজ্ঞা হোক দেশনেত্রী খালেদা জিয়ার সেই প্রত্যাশিত বাংলাদেশ যে বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা বাংলাদেশের বিশ কোটি জনগণ দেখে সেই বাংলাদেশকে আসুন আমরা গড়ে তোলার জন্য তৈরি হই রেডি হই সেই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা নিজেদেরকে প্রস্তুত করি সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন সকলে ইনশাল্লাহ সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ Бангладеш, чатиот Абадитол, биди тол, Слава Богу.